Furfura Sharif এ পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়িতে প্রতি বছরের মতো এবছরও দুই দিন ব্যাপী সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। গতকালের পর আজকে দ্বিতীয় দিন দেখাবো সেই ছবি। আজকেও আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় রয়েছে এবং ত্বহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়ি, গোটা নতুন বাড়িকে কিন্তু আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে।
এবং এখানেই বুঝে গেছে আর বেশি দিন এই জিনিস চলতে পারে। এই ভারতবর্ষ সমস্ত ধর্মের
একেবারে বাইরে থেকে যদি আমরা দেখি, সেখান থেকে প্রবেশ করছি আমরা এবং সেখানে দেখা যাচ্ছে সুন্দর গেট করা হয়েছে ফুল দিয়ে এবং পাশাপাশি বিভিন্ন রকম আলোকসজ্জায় কিন্তু সাজিয়ে তোলা হয়েছে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের নতুন বাড়ি।
মানুষের সমন্বয়, ভালোবাসা। এই ভারতবর্ষ পঁচাত্তর বছরের উপর এগিয়ে গেছে। সেইখানে যারা আঘাত করে তাদের চলে যেতে।
এবং মূল যে জায়গা, মূলত যেখানে এই কেরাত প্রতিযোগিতা হচ্ছে, সেখানে যেমনটা আমরা জানতে পারছি বিভিন্ন জায়গা থেকেই, শুধুমাত্র এই হুগলি জেলা নয়, এর পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেই কিন্তু যারা অংশগ্রহণকারী তারা এসছেন, কেরাত পাঠ করছেন।
আজকে এইখানে দাঁড়িয়ে আমি আবার বলব যে সমস্ত ধর্মের মানুষ
بسم الله الرحمن الرحيم. كل شيء عليما. من رجالكم ولكن رسول يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. بكرة وأصيلا.
এবং শুধুমাত্র কেরাত প্রতিযোগী নয়, তার পাশাপাশি বিশেষ অতিথিদেরকেও দেখা যাচ্ছে মাঝে মধ্যেই কিন্তু আনাগোনা হচ্ছে।
সবাই যেমন আমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকতে হবে আমাদের। যারা এর বিভেদ করার চেষ্টা করবে তাদের দূর করতে হবে ভারতবর্ষের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক,
এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল থেকেই বিশেষ অতিথিরা এসছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এলাকার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছে তারাও এসছেন।
ধার্মিক জায়গা, তাদের সবাইকে দূর করতে হবে।
তারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে তাদের নিজেদেরকে গর্ববোধ করছে, এমনটাই তারা কিন্তু জানাচ্ছে।
বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করবো না। আমাদের আপনাদের কোরআন পাঠ হবে এখন, তার মধ্যে আমি এসেছি।
এবং ত্বহা সিদ্দিকী সাহেব যেমনটা জানাচ্ছেন যে প্রতি বছরই কেরাতের প্রতি মানুষের যাতে আরও আগ্রহ এবং যাতে আরও এইরকম অংশগ্রহণের সংখ্যা বাড়ে, এলাকার যারা রয়েছেন তারা যাতে আরও এই কোরআন পাঠে পারদর্শী হয়, আরও সুন্দর করে তারা পাঠ করতে পারে, সেই কারণেই কিন্তু এই প্রতিযোগিতা করা হয়।
আমি আমার আবার সম্মান জানাই আমাদের, যাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাকেও ভালোবাসি, আমাকেও ভালোবাসি। তার দোয়া আছে, আশীর্বাদ আছে, আপনাদের দোয়া আছে, মানুষের আশীর্বাদ আছে।
এবং যারা এই প্রতিযোগিতায় জয়ী হবে, অর্থাৎ প্রথম হবে, তাদেরকে যেমন এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, পাশাপাশি দ্বিতীয় হলে পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় হলে কিন্তু আরও ক্যাশ প্রাইজ।
দোয়া করবেন, আশীর্বাদ করবেন। যেভাবে বিগত দিনে
এবং যারা এখানে রয়েছেন, অর্থাৎ যারা শ্রোতা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এই মানুষজন এসছেন, তারা এই যে অনুষ্ঠান সেটা যেমন তারা দেখছেন, তার পাশাপাশি তাদেরকে কিন্তু এই শ্রোতাদের জন্য কিন্তু পুরস্কার রয়েছে।
শিরদাঁড়া সোজা করে ভারতবর্ষের
অর্থাৎ একটি আমরা দেখতে পাচ্ছি যে ইয়ে করা হচ্ছে, লটারির মতো করা হচ্ছে এবং সেখান থেকে যার নাম উঠবে তাদেরকে কিন্তু যেমনটা জানা যাচ্ছে তাদেরকে কিন্তু উমরা হজেও পাঠানো হবে।
দীর্ঘ সতেরো বছর ধরে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত
প্রত্যেকবার করে আর আমার প্রত্যেকবার আসার সুযোগ হয়। ইসলামের এটা একটা বড় কাজ, কোরআন তিলাওয়াত করা, কোরআন কম্পিটিশন, মানুষের মধ্যে কোরআনের জন্য যে উৎসাহ সেইটা আনা এবং বাচ্চাদের মধ্যে বিশেষ করে এইটা দেখার পরে কোরআন শরীফ পড়ার যে উৎসাহটা আসে এইটা, এবং আমরা ভালো তেলাওয়াত শুনতে পাই, এটাও একটা আকর্ষণের জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে আসে।
এবং ত্বহা সিদ্দিকী সাহেব এই মাধ্যমে কিন্তু অনেক গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। এই বার্তাটা কেমন?
সেটা সেটা ত্বহা সিদ্দিকী সাহেবের যে আছে তাতে সারা বছর গরিবের পাশে, এতিমের পাশে, দুস্থের পাশে সে কাজটা করেন, সে কাজের জন্য এত বড় অর্গানাইজেশন। আর তাছাড়াও এটা একটা মানুষের জন্যে একটা কোরআন শরীফ সম্পর্কে যে আকর্ষণ সেটা বাড়ায় এই প্রোগ্রামটা।
অর্থাৎ সব মিলিয়ে ত্বহা সিদ্দিকী সাহেবের এই দুদিন ব্যাপী যে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা, সেখানে একদিকে যেমন বিভিন্ন জায়গা থেকেই প্রতিযোগীরা এসেছিলেন, তার পাশাপাশি কিন্তু বিশেষ অতিথিরা এসেছিলেন, তারাও কিন্তু সাধুবাদ জানিয়েছেন ত্বহা সিদ্দিকী সাহেবের এই উদ্যোগকে। এবং যারা জয়ী হয়েছেন তাদেরকে যেমন পুরস্কার করা হলো ক্যাশ প্রাইজ এক লক্ষ টাকা, যিনি প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন পঞ্চাশ হাজার, তার পাশাপাশি যারা শ্রোতা তাদেরকেও কিন্তু উমরা হজের ব্যবস্থা করবেন ত্বহা সিদ্দিকী সাহেব, এমনটাই কিন্তু জানিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।